গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আমি ঘুম থেকে উঠেই ভাত বসিয়ে দিয়েছি আর ভাতে দিয়ে দিয়েছি কয়েকটা আলু। সকালবেলা আজকে আমি ওকে একটু সিদ্ধ ভাত করে দেবো। আর এই দেখুন সেই কালকে রাতের চাল কুমড়ো দিয়ে মাছের মাথাটা, আর হবে একটু কাঁকরোল ভাজা। আমি কাল বাজারে গিয়ে কাঁকরোলটাও নিয়ে এসেছিলাম, দেখতে কি ভালো না কাঁকরোলটা। আমার কাঁকরোল ভাজা খেতে ভীষণ ভালো লাগে, আমার হাজব্যান্ডও ভালোবাসে। আর এই যে আলু সিদ্ধটা বার করে নিলাম, ভাতটা আমার হয়ে গিয়েছে। আর একটু আলু সিদ্ধটা কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর ঘি দিয়ে মাখবো। আর ওদিকে কাঁকরোল ভাজাটাও হয়ে গেছে, একটু ডিম ভেজে নিয়েছি আর ওকে ব্যাস সার্ভ করে দিয়েছি। ভাত, আলু সিদ্ধ মাখা, কাঁকরোল ভাজা আর ডিম ভাজা খেয়ে নিয়ে ও তো বেরিয়ে পড়লো। তারপর শুরু করে দিলাম আমার রান্না বান্না। আজ আমি বিশেষ কিছু রান্না করব না, শুধু দুটো ডিমের কারি করব। আর ওদিকে কাঁকরোল ভাজাটা তো আছেই। আর রাতে হবে আজকে একটু বিরিয়ানি। বাড়ি থেকেই ভেবে এসেছিলাম গিয়ে একদিন বিরিয়ানি বানাবো, আর সেই মতো আমার বাড়ি থেকে বিরিয়ানির আদার্স সরঞ্জাম নিয়েও এসেছি। তো দেখা যাক আজ রাতে বিরিয়ানিটা বানাবো। বিরিয়ানিটা ভেবেছিলাম গতকালকেই করব, কিন্তু আপনারা তো দেখতেই পারলেন আগের ভিডিওতে যে বাজার করা নিয়ে কী কাণ্ডটা ঘটলো, সেই কারণে আমি আর কালকে করতে পারলাম না। আর আজকেও দুপুরে করছি না, তার কারণ হচ্ছে আমি আজ রান্নাবান্না সেরে যাবো একটা দারুণ জায়গায়। তো সেই কারণে চটজলদি আমি জাস্ট পেঁয়াজ দিয়ে ডিমের কারি করে নিচ্ছি। আর এই ডিমের কারিটা খেতে আমার হাজব্যান্ডও ভীষণ ভালোবাসে, আমারও খুব ভালো লাগে। আর তার সাথে তো রয়েছেই কাঁকরোল ভাজা। ব্যাস ডিমের কারি আমার কমপ্লিট। আর এদিকে আমিও রেডি হয়ে গিয়েছি, শাড়ি টাড়ি পরে সাজুগুজু করে, যদিও খুব সিম্পল সেজেছি, তবুও শাড়ি পরতে আমার ভীষণ ভালো লাগে। শাড়ি পরলেই যেন মনে হয় যেন আমি অনেক সেজে ফেলেছি। তো যাই হোক, টোটোতে উঠে পড়লাম। আর এদিকে আমার বাড়ির লোক, মানে আমার শাশুড়ি মা, আমার মা, সবাই তো ভাবছে যে আমি অচেনা জায়গায় গিয়ে মেয়েটা কোথায় কোথায় একা একা ঘুরে বেড়াচ্ছে কে জানে। <laughs> কিন্তু না, মানে কোথায় কোথায় ঘুরছি তা নয়, আমি এখন যাচ্ছি আমার হাজব্যান্ডের স্কুলে। তবে আমার মা জানে আমি কেমন, মানে মায়ের আমার প্রতি কনফিডেন্ট আছে, কিন্তু শাশুড়ি মা আর শ্বশুর মশাই তো চিন্তায় পড়ে গেছেন যে ওখানে আমি অচেনা জায়গায় একা একা যাচ্ছি, যদি হারিয়ে যাই। তো যাই হোক, কোনো রকম অসুবিধা ছাড়াই আমি পৌঁছে গেলাম সেই বহু প্রতীক্ষার মুহূর্তে, যেটার জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষায় ছিলাম। তো যাই হোক, আমি একটু ইমোশনাল হয়ে যাচ্ছি এটা বলতে গিয়ে। তো বেশিক্ষণ ছিলাম না, কারণ স্কুল তো, সেই কারণে বেশিক্ষণ আমার থাকা ঠিক না। সেই কারণে ওর জাস্ট ছুটির আগে আগে গিয়েছিলাম আর তারপরে চলে এসেছিলাম। ফিরতে অনেকটা দেরি হয়ে গিয়েছিলো এবং তারপর প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো। খেয়ে নিয়ে একটু ঘুমিয়ে নিলাম। তারপর উঠেই <laughs> বললাম না বিরিয়ানি করবো, হলো না, কারণ ঘুম থেকে উঠতে দেরি করে ফেলেছিলাম আবারও। ও বললো থাক ছেড়ে দাও, বিরিয়ানি আর করতে হবে না, বাড়ি গিয়ে করো, আমি মাংস এনে দিচ্ছি, নর্মাল মাংস আর ভাত করে ফেলো। তো সেই জন্য এই যে বিরিয়ানির চালটা দিয়েই ভাত বানিয়ে ফেললাম আর নর্মালি মাংস ঝোল করলাম। আর এই যে এই প্লেটটা রেডি করলাম পাশের রুমের দাদার জন্য, সেই দাদাকে দিয়ে আসলো। আর এবার আমাদের প্লেট রেডি করে ফেলেছি, এবার খাবো, জোর খিদে পেয়ে গেছে। তো চলুন খাওয়া দাওয়াটা এবার সেরে নিই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।